ভাই কি দেখবো আজকে?
আজকে আলোচনা করব মডার্ন কিচেন নিয়ে। যারা চাচ্ছেন কিচেনটাকে সাজাবেন মনের মতন করে, তারা আমাদের কাছে আসলে এই মডার্ন কিচেন এরকম সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এখন আমরা যে মূলত আগে ছিলাম হলো kitchen accessories বিক্রি করতাম, এখন মূলত আমরা ফার্নিচারও করতেছি, প্লাস কিচেন এক্সেসরিজগুলো বিক্রি করতেছি, ইন্টেরিয়রের কাজও আমরা করতেছি।
মানে ইন্টেরিয়রের কাজ যেটা আছে সেটা করে দিতে পারবেন আপনারা, শুধু আপনারা সেল করবেন না, আপনারা বাসায় গিয়ে করে দিতে পারবেন।
জি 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 জি।
সেটার জন্য এক্সট্রা ভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এখন আপনি জি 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 এখন আপনি যদি চান আপনি কিচেনটাকে পুরোপুরি টোটাল আমরা সাজিয়ে দেব। আমরা এই ফার্নিচার থেকে শুরু করে ভিতরের যে এক্সেসরিজগুলো এগুলো সহ একদম ইন টোটাল সব আমাদের কাছ থেকে করতে পারবে।
এটা কি এলিগেটেড বাস্কেট?
এটা হচ্ছে এলিগেটর বাস্কেট, টান দিবেন নামবে, আবার ছেড়ে দিবেন ওর মতো চলে যাবে, উঠে যাবে।
ছেড়ে যাবেন উঠে যাবে, দেখেন।
এখন এটার ভিতরে এটা তো বাস্কেট, আবার চাইলে আপনার প্লেট অপশন আছে, নিচে প্লেট উপরে বাস্কেট, এরকম এক এক করে সবগুলো প্রোডাক্ট দেখাবো।
ওকে, চমৎকার। ও,
এবং যাদের কিচেনটা ছোট 10 থেকে 12 ফিট, তাদের কত টাকা অ্যামাউন্ট খরচ হতে পারে এই এক্সারসাইজ করলে এবং আপনার ফার্নিচার করলে, এগুলো একটা আইডিয়া দিয়ে দিব আজকে আপনাদেরকে।
একটা আইডিয়া দিবেন। আচ্ছা আচ্ছা
আমি এক এক করে আগে প্রোডাক্টগুলো দেখাই, তারপর আমি যেরকম আপনার চাইলে কর্নার, ম্যাজিক কর্নার, এই যে দেখেন ম্যাজিক কর্নার, এটা হচ্ছে একদমই লেটেস্ট।
আচ্ছা, কি কি ভেরিয়েন্ট আছে এখানে আপনাদের? ম্যাজিক কর্নার আছে দেখেন।
কারণ ম্যাজিক কর্নার আগে যেগুলো ছিল সেগুলো হলো এক সাইড বের হইতে, এই যে দেখেন আগের ভার্সনগুলো দেখেন, আমি এই যে দেখেন এক সাইড বের হয়, এক সাইড বের হওয়ার কারণে এই সাইডটা ইজি ইউজ করা যায়, কিন্তু ভিতরেরটা নিতে অনেক কষ্ট হয়, ভিতরের প্রোডাক্টগুলো বের করতে অনেক কষ্ট হয়, সেজন্য হ্যাঁ অনেক একটু ইয়ে করে কষ্ট করে বের করতে হয়।
দেখেন এক সাইড বের হয়, কষ্ট হয়ে যায়, গুজু হয়ে বের হতে হয়।
এর জন্য নতুন যে ব্র্যান্ডটা আনছি আমরা, সেটা হচ্ছিল আপনি যে টান দিলেন বের হলো, আবার চাইলে আপনি এটাকে পাশে টান দিয়ে আবার আপনি এই পার্টটা বের করতে পারবেন, মানে আপনি হাতের নাগালে সব প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
ওরে চমৎকার, মানে গুজু হয়ে আর ভিতরে ঢুকতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, আপনি সব বাইরে বের হয়ে যাবে, যে কোনোভাবে আপনার প্রোডাক্টগুলো রাখতে ইজি। এটা আবার যখন আপনি ভিতরে চলে যাবে এক এক করে আবার দোনোটা পার্ট আপনি চাইলে এই যে ভিতরে দিয়ে দিতে পারলেন।
রাখতেই হবে। এই প্রসেসটাই সুন্দর। ভিতর দিকে দিয়ে দিবেন। ওকে,
এই কর্নার আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনি চাইলে কম দামিটাও নিতে পারবেন, দামিটাও নিতে পারবেন।
মানে কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে আছে, চার ধরনের, চারটা ভেরিয়েন্টের।
আমাদের কাছে চারটা ভেরিয়েন্ট, টোটাল আইটেমে চারটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে কাপ অ্যান্ড সসার, যাদের কিচেনটা একদমই ছোট তারা চাইলে এগুলো সাইজ ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা,
এটা হচ্ছে ডানে বামে 16 ইঞ্চি এবং ভেতরেও 16 ইঞ্চি, টোটাল 16 বাই 16 হলে এরকম কাপ অ্যান্ড সসার, এবং সাথে আপনি চাইলে একটা প্লেট অপশন বসাতে পারেন, ফুল প্লেট হাফ প্লেট রাখতে পারবেন।
16 বাই 16 প্লেট অপশন নিতে পারেন,
আবার চাইলে একটা বাস্কেট বসাতে পারবেন, যেরকম বাস্কেট, এরকম তিনটা আইটেম।
বাস্কেটও বসাতে পারবেন, প্লেন বাস্কেট।
আপনি যদি হাইটটা ঠিক রাখেন, এই হাইটটা মূলত মডার্ন কিচেন যারাই করবেন, যারা স্ল্যাবটা ঢালাই দিবেন অথবা গ্যানেট বসাবেন, তারা এটা বসানোর আগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে একবার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি যদি মডার্ন কিচেনে কিচেন এক্সারসাইজ বসাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার হাইটটা আর এই ডেপথ, এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট।
ডেপটা ইম্পর্টেন্ট।
আপনারা এই ডেপ অনেকে আছে কি দেয় 18, টেকে যায় 16, অনেকে দেয় 16, টিকে যায় 12।
আচ্ছা আচ্ছা
16 12-র কোনো এক্সারসাইজ হয় না বাংলাদেশে, না সারা বিশ্বে হয় না। এখন যারাই আপনারা মডার্ন কিচেন এক্সারসাইজ বসাতে চান, তারা অবশ্যই এই ডেপটা, ভিতরের ডেপটা 22 থেকে 24 রাখার চেষ্টা করবেন, সর্বনিম্ন 24।
আচ্ছা, তাহলে কত কত রাখতে হবে? মানে ভিতরে ভিতরে এইভাবে 24 রাখবেন,
এই যে ভিতরে যে ডেপ সর্বনিম্ন রাখবেন হলো আপনার 22, আর যদি বাড়তি হয় কিচেন বড় হয় তাহলে 24 দিবেন।
24 দিবেন।
কিন্তু 20-এর নিচে নামবেন না, সর্বনিম্ন 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাইটে কতটুকু দিলে ভালো হয় ভাইয়া?
আর হাইটে হলো যেরকম আমি রাখছি হলো 34, ঠিক না?
হুম।
আপনি সর্বোচ্চ 34 থেকে আপনি 30 পর্যন্ত রাখতে পারেন, তার নিচে নামবেন না, 30-এর নিচে নামবেন না।
আচ্ছা আচ্ছা, 30 34। তাহলে আমরা তিনটা ই বসাতে পারবো, সেলফ বসাতে পারবো, তিন ধরনের সেলফ।
জি, তিনটা বসাতে পারবে। আবার যদি আপনি কমে দেন তাহলে দুইটার বেশি বসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো যে দেখেন, এটা হচ্ছে 3 লেয়ার।
3 লেয়ার।
এই 3 লেয়ার হচ্ছে হলো আপনার ডানা বামে 14-15 ইঞ্চি হলে বসে যাবে, ডেপটা 18 হলে বসবে। এটা তিনটা পার্ট, আপনি চাইলে হাফ ডাউন করতে পারবেন।
হুম।
এই 3 লেয়ার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, উপর নিচে। আচ্ছা আচ্ছা,
যেরকম এটা দেখেন, এই 3 লেয়ারটা হচ্ছে অয়েল ম্যাক্সিরি, এটা হলো 202 গ্রেড, 202 গ্রেড আর 304 গ্রেড।
202।
বোঝার উপায় তো বোঝাতে হবে আপনাদেরকে।
হুম, রাইট।
যেরকম এটা বডিটা দেখেন, এটা হলো ক্রোম, এই যে ধরে ফেলতেছে, এটা হলো টোটাল ক্রোম।
তো অনেকে ঠকায় দেয়। হুম। আচ্ছা আচ্ছা,
আবার এই যে পাটা কিন্তু ক্রোম দেখেন, এই যে দেখেন ক্রোম।
ক্রোম। ওকে।
আবার যদি আপনি এখন 304 নেন, এই যে 304,
আচ্ছা, এটা হচ্ছে 304-এর মধ্যে,
এই যে এটা হচ্ছে টোটাল 304। এই যে মালের গায়েও লেখা পাবেন 304, এবং প্লাস আপনি যে body SS, channel SS, total everything যা দেখতেছেন এই টোটাল অ্যাসেস, টোটাল অ্যাসেস, সব অ্যাসেস।
বডি চ্যানেল দোনোটাই এসএস এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভালো কোয়ালিটির নিতে চান, ভালো কোয়ালিটির আমাদের কাছে আছে। আবার যদি চান কম দামিটা, কম দামিও আছে। অবশ্যই যাচাই করে প্রোডাক্ট কিনবেন, কারণ kitchen accessories দেখতে কিন্তু সব অ্যাসেস।
রাইট।
এখন দেখেন আপনি যে এটা এমএস, আপনি খালি চোখে কখনোই বুঝতে পারবেন এটা এমএস।
না না, এইভাবে তো আমাদের ঠকিয়ে দেয়।
এখন এই যে দেখেন দুটোটা পাশাপাশি খুললাম, এটা এসএস, এটা এমএস। দেখেন তো আপনি ক্যামেরায় বোঝা যায় কিনা, কোনটাই বুঝবেন।
কোনটা পার্থক্য দেখেন, সেম টু সেম।
এখন এটা বোঝার উপায় এই যে ম্যাগনেট, এই যে দেখেন চুম্বকটা ধরে ফেলছে, ঠিক আছে।
একমাত্র ম্যাগনেট ছাড়া বোঝার উপায় নেই,
আবার এটা দেখেন, এটা কোথাও ম্যাগনেট ধরে নেই, যে দেখেন কোনো টাচিং নাই।
ধরবে না। আচ্ছা আচ্ছা, রাইট।
কারণ হচ্ছে এগুলো বোঝার ব্যাপার আছে। এখন অনেকে দাম বেশি মনে করে দেখা যায় কি পরবর্তী প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিয়ে নেয়, যাচাই করার চান্স পায় না, মনে করে কমে।
অনেকে ভাবে যে আমি এখানে আসলাম, আইএসপিতে আসলাম, দাম বেশি চাইছে, আসলে কেন চাইছে, কোনটা চাইছে সেটা বুঝেন নাই।
জি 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 জি, এটা বোঝার চেষ্টা করুন আপনারা অবশ্যই,
আর বাইরে গেলেন এক জায়গায় দেখা যাচ্ছে দাম কম চাইছে, আসলে কোনটার দাম কম চাইছে সেটাই বুঝে নেই,
কম চাইছে। জি জি, এগুলো বোঝার চেষ্টা করবেন, না বুঝলে আমাদেরকে জিজ্ঞেস করবেন, তাহলে ঠকবেন না।
তাহলে আর ঠকার কোনো চান্স নেই।
আমাদের কথা হচ্ছে আপনার ক্রোম আর এসএস এর ভিতর ডিফারেন্স হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা হয়। এখন আপনি 4-5 হাজার টাকা সেভ করতে যায়, পরবর্তীতে দেখা যায় এগুলো প্রোডাক্ট এক বছর পরে জমাইসা পড়ে, ওই প্রোডাক্টে বাদ, জম ধরে গেলে প্রোডাক্ট বাদ।
আচ্ছা, জং ধরে যায়।
কারণ কি জম ধরে গেলে আপনার চ্যানেলটা এমএস যদি একবার জম ধরে যায় তাহলে এটা ভেঙে পড়ে যাবে, তাহলে তো এটা আর থাকবে না, তাহলে এটা বাদ।
রাইট।
তো এরকম আপনারা অবশ্যই বুঝে শুনে নেবেন, ক্রোমে প্রোডাক্ট কম কেনার চেষ্টা করবেন, অ্যাসেস নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের ভিতরে কাটলারি।
কাটলারি।
এটা যদি আপনারা বসাতে চান ডানে বামে 30 ইঞ্চি জায়গা লাগে আপনার, 30 ইঞ্চি জায়গা লাগবে।
আচ্ছা
30 ইঞ্চি জায়গার ভিতরে সেম সাইজের আপনি চাইলে প্লেট অপশনও বসাতে পারেন, যেটা হচ্ছে ডুয়েল ফাংশন।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে চাইলে আপনার 24টা ফুল প্লেট, 24টা হাফ প্লেট রাখা যায়, পার পয়েন্টে দুইটা দুইটা করে রাখা যায়।
হুম,
যে পার পয়েন্ট দুইটা দুইটা করে রাখা যায়, দেখেন আপনার পার পয়েন্টে দুইটা দুইটা করে রাখতে পারবেন।
প্লেট র্যাক যেটা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের।
30 ইঞ্চি সাইজেরটা এটা।
এটা হচ্ছে আমাদের রেগুলার এমআরপি 19,500, এখান থেকে 30% ডিসকাউন্ট পাবেন। আবার সেম যদি আপনি 202 নেন সেটা পড়বে 12,500, 30% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। পিডিএফ ফাইলের সম্পূর্ণ সাইজ রেট দেওয়া আছে, সেগুলো আপনারা দেখলে সেখান থেকে আপনি 30% ডিসকাউন্ট নিয়ে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্লেন রেক বাস্কেট।
এটা হচ্ছে বাস্কেট, সেম 30 ইঞ্চি সাইজের বাস্কেট। এটার ভিতরেও সাইজ আছে আমাদের কাছে তিনটা সাইজ, 22 ইঞ্চি, 27 ইঞ্চি, 30 ইঞ্চি, তিনটা সাইজ হয়। এই প্লেট অপশনও তিনটা সাইজ হয়। এখন আপনার জায়গা অনুযায়ী আপনি বড় নেবেন না ছোট নেবেন সেটা বললে আমরা সেভাবে দিব।
আচ্ছা, মানে ছোট কিচেনের জন্য আছে, মিডিয়াম সাইজেরটার জন্য আছে এবং বড় সাইজের জন্য কিন্তু আছে।
জি জি জি, সব সাইজে তিনটা সাইজে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো বোতল র্যাক।
বোতল রেক।
এখন এটা হচ্ছে হলো ওয়েল ম্যাক্সের, এটা হলো 202 গ্রেড। এই যে দেখেন, এটা এই বডিটা হবে এমএস, এই যে ধরে ফেলতেছে চুম্বক।
এটা 202
আর এটা হচ্ছে হলো এসএস, এটাও এমএস, এই Body এমএসও আছে এসএসও আছে।
MS।
এটা হলো টোটাল এমএস।
আচ্ছা আচ্ছা,
এখন এই 3 লেয়ার যদি নেন আমাদের কাছ থেকে, এটার এমআরপি হচ্ছে 7,000 টাকা। এখন সেমই যদি আপনি এসএস এরটা নেন, সেটা যদি 2 লেয়ারও নেন, এটা হলো 304 টোটাল।
7,000 টাকা।
এই যে দেখেন এসএস চ্যানেল বডি, এটার এমআরপি 14,500 টাকা।
কোথাও ধরবে না। ওরে,
এখন দোনোটাই কিন্তু দেখা যায় এসএস, কিন্তু একটা হচ্ছে এমএস, একটা হচ্ছে টোটাল এসএস।
দেখতে একই, টোটাল এসএস,
এগুলো বুঝে শুনে নেবেন। তারপরে হচ্ছিল
মানে দাম কম বেশি হওয়ার কারণেই এটা।
জি জি, এটা ডাস্টবিন। এখন এগুলোর ভিতরে যে চারটা ভেরিয়েন্ট আমরা বারবার বলে দিচ্ছি, এটাও ডাস্টবিন।
ডাস্টবিন।
ডাস্টবিন যাদের একটু দামি টাইপের চাচ্ছেন, এটা হাইড্রোলিকটা, আবার কম দামে চাইলে কম দামিও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন উপরে পাটে কি বসাবেন? এখন আমার যে কিচেনটা, এটা হচ্ছে হলো আপনার 10 ফিট, টোটাল 10 ফিট এই কিচেনটা।
10 ফিট,
এখন 10 ফিটের ভিতরে আমি দেখেন ছোট সাইজের বসাইছি, তারপরে এখানে আমি 3 লেয়ার বসাইছি, এখানে কাটলার ইউনিট বসাইছি, এখানে বোতল বসাইছি, এখানে বোতল বসাইছি, এখানে ডাস্টবিন বসাইছি।
মানে এইভাবে হচ্ছে 10 ফিট,
এরকম 10 ফিটের ভিতরে দেখেন আমি কতগুলো আইটেম বসাইছি।
অনেকগুলো আইটেম বসানো হয়েছে।
এখন আপনি মডার্ন কিচেন যদি করতে ইচ্ছা থাকে আপনার, যে মডার্ন কিচেন করবেন, সেক্ষেত্রে আপনি যদি আগে আসেন তাহলে এরকম সব প্রোডাক্ট বসাতে পারবেন। এখন আপনি যদি কিচেন শেষ করে অথবা মাঝামাঝি অবস্থা আসেন, আপনি এখান থেকে 1 থেকে 2টা প্রোডাক্টের বেশি কোথাও কোনো প্রোডাক্ট বসাতে পারবেন না।
রাইট।
সেজন্য অবশ্যই যারা মডার্ন কিচেন করার চিন্তা করতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার চিন্তা করবেন, অথবা আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। ফাইলের সাইজগুলো আছে, সাইজ অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে আপনি মডার্ন কিচেনের সব এক্সারসাইজ বসাতে পারবেন।
আচ্ছা, উপরের পার্টে।
আবার যারা চাচ্ছেন উপরে পাটে কি বসাবেন, উপরে চাইলে এরকম ম্যানুয়াল প্লেট অপশন বসাতে পারেন, যেটাতে আপনি ফুল প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন এবং নিচে হাফ প্লেটগুলো আপনি সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার উপরে যে এরকম ফুল প্লেটগুলো এভাবে একটার পর একটা, হ্যাঁ এভাবে সাজিয়ে রাখা যায়, যে এভাবে সাজিয়ে রাখা যায় একটা পর একটা।
মানে আরো কয়েকটা থাক করা যাবে এটা মনে হয়। হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
এটা ডিসপ্লে এখন আমাদের করা হয়নি টোটাল, তো এরকম একটা পর একটা রাখতে পারবেন।
হুম হুম,
এটার ভিতর প্রায় 26 পিস প্লেট রাখতে পারবেন, নিচে স্যুপ বাটিগুলো রাখতে পারবেন।
এটা উপরের ফাংশন এটা।
এটা আমাদের কাছে 30 ইঞ্চি সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আবার এই পাশে আমি যেটা ইউজ করছি দেখেন, এটা হচ্ছে এলিগেটর বাস্কেট 30 ইঞ্চি।
30 ইঞ্চি এলিগেটর বাস্কেট।
আপনি চাইলে জায়গা ছোট হলে ছোট করবেন, বড় হলে বড় করবেন।
হুম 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 এটার কয়টা সাইজ আছে?
এই যে এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল, এটা হচ্ছে 22 ইঞ্চি আছে, 26 ইঞ্চি আছে, 30 ইঞ্চি আছে।
এটা 30 ইঞ্চি আছে।
আপনার যে সাইজ নেবেন সে সাইজ বললে আমরা সেম সাইজ দিব। কারণ হচ্ছে হলো যাদের মডার্ন কিচেনের বড় জায়গা হয় তারা বড়টা নেয়, যাদের ছোট তারা ছোটটা নিবে।
আচ্ছা আচ্ছা
আপনাদের চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন। এখন আসি ফার্নিচারের বিষয়ে।
আচ্ছা। হুম
এখন বর্তমানে মডার্ন কিচেনে চলতেছে, যারা ইন্টেরিয়রের কাজ করতেছে, বর্তমান চলতেছে হলো এক্সপিএল এর উপরে গর্জন।
হুম
এখন অনেকে আছে অনেক কিছু বোঝে, অনেকে বোঝে না। এই যে দেখেন, এটা হচ্ছে গর্জন কাঠ।
গর্জন কাঠ
এই গর্জনের উপরে কিন্তু আমরা এক্সপিএল বসাইছি, ঠিক আছে, ওয়াটার প্রুফ।
এক্সপেল বসাইছে,
এটা যদি আপনি পানিতে চুবিয়েও রাখেন, এটা 10 বছর পরও দেখবেন কি এরকমই আছে, কারণ এটা ওয়াটার প্রুফ।
এরকমই আছে।
আর যেটা ওয়াটার প্রুফ ছাড়া সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে হলো এমনি যে ভুসি টাইপের যে ফার্নিচারগুলো আছে, যেগুলোকে বলে হলো ইয়া টাইপের নর্মাল, এই নর্মালগুলো এগুলো দেখা যায় কি পানি ঢুকলে ফুলে যায়, ঠিক আছে।
হুম, এটা নর্মালটা। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
এটা হলো মেলামাইন বোর্ড বলে এগুলাকে। এখন অনেকে আছে বাজেট কম, মেলামাইন বোর্ড দিয়ে করতে চান, তারা যদি করেন কিচেন সর্বোচ্চ 2 বছর পর নষ্ট হয়ে যাবে।
মেলামাইন।
আর যারা চাচ্ছেন লং টাইম মডার্ন কিচেন করবেন লং টাইমের জন্য, তাদের জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা, এরপরে এমনি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাবে।
এখন বর্তমান ভার্সন এগুলোর ভিতরে আমাদের কাছে 100-র উপরে কালার আছে।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল আছে, 100 উপরে কালার
আপনি চাইলে আহমেদের গর্জন দিয়ে আমরা এটা যে কালার বলবেন সে কালার দিয়ে এরকম প্রোফাইল হ্যান্ডেল যদি ইউজ করতে চান চাইলে এভাবেও করতে পারবেন। আবার যদি চান প্রোফাইল হ্যান্ডেল ছাড়া যে এরকমভাবে করবেন সেভাবে লেভেলও করতে পারেন, এটা আপনার খুশি।
লেভেলও করতে পারেন।
এখন আমরা হচ্ছে মডার্ন কিচেনে বর্তমান ডিজাইন অনুযায়ী দেখা যায় আপনি যদি একটু ভালো কোয়ালিটি কাজ করেন, আমাদের কাছে সর্বোচ্চ হলো 3500, 4000 সর্বোচ্চ। আর নিচে আমরা কাজ করতেছি যারা একটু নর্মালের ভিতরে করতে চাচ্ছেন এই টাইপের, তাদের জন্য হলো 2200 টাকা square feet, per square feet.
এটা square feet.
এখন আপনি যখন মডার্ন কিচেন করাবেন তখন অবশ্যই আমাদের যে নাম্বার আছে নক করবেন, আমাদের নির্ধারিত যে ইঞ্জিনিয়ার আছে আপনার বাসাটা ভিজিট করবে, ভিজিট করার পর আপনার কত স্কোয়ার ফিট আছে, কত টাকা কস্টিং পড়বে, কি কি বসাতে পারবেন, সব ধরনের আপনাকে ধারণা দিবে।
আচ্ছা
শুধু আমাদের যে ইঞ্জিনিয়ার যাবে তার যাতায়াত কষ্ট আপনারা দিলেই হবে, আপনারা বাসায় বসে আইডিয়া নিতে পারবেন।
আচ্ছা, তো সরাসরি কোথায় এসে যোগাযোগ করবো ভাইয়া? অনলাইনে বা অনেকে অনলাইনে নিতে চায়, তো কিভাবে নেবে?
এখন যারা শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আমাদের পিডিএফ ফাইল আছে একটা, ফাইলটা নিয়ে নেবেন, ফাইলের সম্পূর্ণ রেট সাইজ সব দেওয়া আছে। ওখান থেকে আমরা 30% টোটাল ডিসকাউন্ট দিচ্ছি।
রাইট,
আমরা হচ্ছে টোটাল ধামাকা অফার 30%, সারা বাংলাদেশে 30% ডিসকাউন্ট দিচ্ছি কিচেন এক্সারসাইজের ভিতরে। আর যারা চাচ্ছেন যে আপনি অর্ডার করবেন ফাইল দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে, সামথিং কিছু বুকিং করে দিলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে ঢাকার ভিতরে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের showroom Dhaka New Market, Biswas Bilas building. আমাদের এখানে 5টা শোরুম আছে, 110, 101, 102, 119, 106। 5টা শোরুমে যে কোনো শোরুমে আপনি ভিজিট করতে পারেন। অথবা যারা চাচ্ছেন যে আমাদের নিউ মার্কেট না আউট কোনো লেটে যদি ভালো হয়, সেক্ষেত্রে আমাদের সীমান্ত সম্রাটও আমাদের শোরুম আছে, চাইলে ধানমন্ডি সেটাও আপনি ভিজিট করতে পারেন।
আচ্ছা, বসুন্ধরা সিটিতে তো আছে আপনাদের এখানে।
জি জি জি, বসুন্ধরাও আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কে কোনভাবে নিতে চান সেই জন্য আমি বলবো যে ভাইদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।